আসসালামু আলাইকুম। কোরবানি ঈদ উপলক্ষে আজকের রেসিপি। আজকে আমি তৈরি করে দেখাবো ভুড়ি ভুনা। ভুড়ির নিজস্ব গন্ধর বাইরে যে একটি উটকো গন্ধ থাকে, এটা থাকবে না, স্বাদও দ্বিগুণ বেড়ে যায়। প্রথমেই ভুড়ি ভালোভাবে পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। চুলায় একটি পাতিলে ভুড়ি দিয়ে দিয়ে দিব পরিমাণ মতন পানি দিয়ে বলক আসলে দুই তিন মিনিটের মতন রেখে ভুঁড়ি থেকে পানিটা ঝরিয়ে নিব। চুলা অন করে পাতিল দিয়ে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল, দিয়ে দিব দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে আমি নেড়ে চেড়ে এখন দিয়ে দিব দেড় চা চামচ আদা বাটা, দেড় চা চামচ রসুন বাটা। পেঁয়াজের সাথে আদা বাটা রসুন বাটা মিশিয়ে নিয়ে দিয়ে দিব এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা, এক চা চামচ লবণ। গুঁড়া মশলা দিয়ে চুলার জাল কমিয়ে দিয়ে দিয়ে দিব গোটা গরম মশলা, চারটা তেজপাতা, তিন চারটা দারচিনি, পাঁচ ছয়টা এলাচ দিয়ে আমি অল্প পরিমাণ পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। পানি শুকিয়ে গেলে আমি এখন দিয়ে দিব আগে থেকে পানি ঝরানো ভুঁড়ি দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ অপেক্ষা করে নেড়ে চেড়ে নেব যাতে ভুঁড়িটা পুড়ে না লাগে। ভুঁড়ি থেকে যে পানিটা বেরোইছে এভাবে যতক্ষণ পর্যন্ত শুকিয়ে না যাবে একটু পরপর নেড়ে চেড়ে দেখব। যখন পানিটা শুকিয়ে যাবে আমি এই পর্যায়ে দেড় কেজি ভুঁড়ির জন্য আমি দেড় লিটার পরিমাণের মতন পানি দিয়ে বলক আসলে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার হিট মিডিয়াম লোতে রেখে চল্লিশ মিনিটের মতন রান্না করে নিব। ভুঁড়ি সেদ্ধ হলে এভাবে মাখা মাখা অবস্থায় আমি নামিয়ে নিব। চুলায় একটি প্যানে হাফ কাপ দিয়ে দিব সয়াবিন তেল, দিয়ে দিব পাঁচটা শুকনা মরিচ, দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি, দিয়ে আমি নেড়েচেড়ে নিব। পেঁয়াজের কালার লাল হলে আমি এই পর্যায়ে রান্না করা ভুঁড়িগুলো আমি ভেজে রাখা পেঁয়াজের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে নিব এবং ঢাকনা দিয়ে দিব। ঢাকনা সরিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিব পাঁচটি কাঁচামরিচ। কিছুক্ষণ রান্না করার পরে যখন দেখব পুরোপুরি ভুঁড়ি থেকে পানি টেনে ভুঁড়ি থেকে যখন তেল বেরোবে, এখন আমি চেক করে দেখব লবণ লাগবে কিনা। অল্প পরিমাণের মতন লবণ লাগবে, তাই আমি লবণ দিয়ে দিয়ে দিব শুকনো গরম মশলার গুঁড়ো, দিয়ে দিব হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে চুলার হিট একেবারে লোতে রেখে দশ মিনিটের মতন রান্না করে নামিয়ে নিব।
তৈরি হয়ে গেল মজাদার ভুড়ি ভুনা। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন।